Football is actually insane ভাই। স্কটল্যান্ডের সাথে ম্যাচে অতিরিক্ত সময়ের দশম মিনিটে গোল দিয়ে গ্রুপের তৃতীয় স্পট সেটা কিন্তু নিশ্চিত করে হাঙ্গেরি। এই তৃতীয় স্পটের বেনিফিট আপনারা আশা করি জানেন যে টপ 4টা তৃতীয় স্পটে থাকা দল কিন্তু চলে যাবে রাউন্ড অফ 16। তো যাই হোক, এবং আরেকটা ইন্টারেস্টিং জিনিস ঘটছে, জার্মানি যারা কিনা তাদের টপ স্পটটা হারাতে বসেছিল সুইসদের কাছে 92 মিনিটের গোল থেকে ড্র করে তারা এবং তারা তাদের টপ স্পটটা নিশ্চিত করে। এবার যদি আমরা গ্রুপ বি এর দিকে চলে আসি, spain কিন্তু তাদের স্পটটাকে কনফার্ম করে ফেলেছে এবং টপ স্পটটাই কনফার্ম করে ফেলেছে। অর্থাৎ আলবেনিয়ার সাথে স্কোয়াডে আমরা কিন্তু বেশ কিছু চেঞ্জ দেখতে পারি। অর্থাৎ এই একটা সুযোগ আছে আলবেনিয়ার কাছে, তারা যদি ড্র করতে পারে কিংবা বাই এনি চান্স তারা জয়ও ছিনিয়ে আনতে পারে, তাহলে তৃতীয় যে স্পট সেটার কিন্তু একটা ভালো সম্ভাবনা তাদের থেকে যাবে। এবার হচ্ছে বিগ ম্যাচটা নিয়ে কথা হলো, যেটা হচ্ছে ইটালি এবং ক্রোয়েশিয়া, দুই দলের মধ্যকারই কিন্তু এখানে একটা রিস্ক থেকে যাচ্ছে। স্পেশালি যদি আমি বলি, সেটা যদি ইটালি বাই চান্স ম্যাচটা হেরে যায়, অর্থাৎ ক্রোয়েশিয়া ম্যাচটা জিতে যায়, তাহলে কিন্তু ক্রোয়েশিয়ার জন্য অ্যাডভান্টেজ হবে। এবং ইটালি আমার কাছে মনে হয় যদি ক্রোয়েশিয়া জিতে যায় তাহলে টপ 3টা দল হিসেবে তারাই চলে যাবে, এখানে কোনো ডাউট নেই আসলে। বাট ক্রোয়েশিয়ার অবস্থানটা কিন্তু এখন পর্যন্ত আলবেনিয়ার পিছনে, সো এখানে কিন্তু বড়সড় একটা ইকুয়েশন কাজ করবে। যদি আমরা গ্রুপ সি এর দিকে চলে আসি, সেক্ষেত্রে কিন্তু গ্রুপটা কোয়াইট ইন্টারেস্টিং হয়ে দাঁড়িয়েছে। আপনি যদি দেখেন ইংল্যান্ডের সাথে স্লোভেনিয়ার ম্যাচ, তারা যদি বাই এনি চান্স, অর্থাৎ স্লোভেনিয়ার কথা বলতেছি, তারা যদি বাই এনি চান্স একটা ড্র কিংবা উইন নিয়ে আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু তাদের একটা ভালো সম্ভাবনা থাকবে। যদিও এই সম্ভাবনাটা কম, এক্ষেত্রে ধরা যাচ্ছে যে ইংল্যান্ড জিতবে অথবা ড্র করে গ্রুপটার টপ স্পটটাকে নিয়ে যাচ্ছে। ডেনমার্কের পয়েন্ট হচ্ছে 2 এবং সার্বিয়ার পয়েন্ট হচ্ছে 1। সেক্ষেত্রে যদি ইংল্যান্ড পয়েন্ট খোয়ায় এবং ডেনমার্কও যদি পয়েন্ট খোয়ায়, তাহলে কিন্তু এখানে একটা ভালো রকমের মার প্যাচ কিন্তু চলে আসবে। এবার যদি আমরা গ্রুপ ডিতে চলে আসি, ডি ফর ডেঞ্জার, ভাই এই গ্রুপটা আসলেই ডেঞ্জারাসে পরিণত হয়েছে। অস্ট্রিয়া যেভাবে পারফর্ম করছে, রালফ র্যাগনিকের দল যেভাবে খেলা দেখাইছে, আসলেই কিন্তু তারা সবাইকে চমকে দিচ্ছে। এখন 1 নম্বরে আছে হচ্ছে ডাচরা 4 পয়েন্ট, 2 নম্বরে ফ্রেঞ্চরা তাদেরও 4 পয়েন্ট, অস্ট্রিয়ার পয়েন্ট 3 এবং পোল্যান্ড কোনো পয়েন্ট আপাতত নেই। ডাচ এবং অস্ট্রিয়ার যে ম্যাচটা, সেখানে অস্ট্রিয়ার এনাফ সামর্থ্য আছে, তারা ম্যাচটা থেকে অ্যাটলিস্ট একটা পয়েন্ট বের করে আনতে পারবে এবং এই 1 পয়েন্টই তাদের জন্য এনাফ হয়ে যাবে। যদি তারা ড্র করতে পারে তাহলে তৃতীয় দল হিসেবে তারা চলে যাবে। এবং ফ্রান্সের ম্যাচটা হচ্ছে পোল্যান্ডের সাথে, যেটা আশা করতেছি ফ্রান্স জিতে যাবে। অর্থাৎ সেখানে বলা যাচ্ছে ফ্রান্স গ্রুপ টপ করবে, নেদারল্যান্ড হয়তো সেকেন্ড পজিশনে থাকবে এবং অস্ট্রিয়া তৃতীয় দল হিসেবে রাউন্ড অফ 16-এ থ্রু করবে। এবার চলে আসি গ্রুপ ইতে, যে গ্রুপটা ওপেন, টোটালি ওপেন, 4টা দলের পয়েন্টই ভাই 3, রোমানিয়া, বেলজিয়াম, স্লোভাকিয়া, ইউক্রেন সবার। অর্থাৎ যে দুইটা ম্যাচ বাকি আছে সেই দুইটা ম্যাচ যদি ড্র হয় সেক্ষেত্রে কিন্তু একটা ঝামেলা হয়ে যাবে।
ঝামেলা বলতে ব্যাপারটা ইন্টারেস্টিং, মানে চতুর্থ দলটার কপাল পোড়া যাবে আর কি। বেলজিয়াম ইউক্রেন যে ম্যাচটা, সেটা আমার কাছে মনে হয় ড্র হওয়ার থেকে বেলজিয়ামে জেতার সম্ভাবনাটা বেশি। যদিও ইউক্রেন ভালো খেলতেছে, বাট আমার কাছে মনে হয় একটা এক্সট্রা অ্যাডভান্টেজ বেলজিয়ামের কাছে থাকবে এবং হয়তো তারা এই ম্যাচটা থেকে জয় ছিনিয়ে আনতে পারবে। রোমানিয়া এবং স্লোভাকিয়া যে ম্যাচ, সেটাতে আমার কাছে মনে হয় একটা ড্র হওয়ার সম্ভাবনা আছে, কারণ দুই দলই জিততে চাবে ভাই, যেই জিতবে, যদি স্লোভাকিয়া জিতে যায় তাহলে হচ্ছে তারা হয়তো সেকেন্ড স্পটে চলে আসবে, এবং যদি রোমানিয়া জিতে যায় তাহলে তারা গ্রুপ টপ করবে। অবভিয়াসলি তারা গ্রুপ টপ করতেই যাবে। আমার কাছে মনে হয় এই গ্রুপটা সবচেয়ে প্যাথেটিক একটা গ্রুপ হতে যাচ্ছে, কারণ চতুর্থ দল তারও কম পক্ষে 3টা পয়েন্ট থাকতেছে, কিংবা এর বেশিও হতে পারে। সো চতুর্থ দল যারা আপনি ফিল করবেন অবভিয়াসলি, মানে এটা আসলে খারাপ লাগার মতো একটা কথা, বাট এই গ্রুপটা সব থেকে বেশি কম্পিটিটিভ হয়েছে টিল now. এবার যদি আমরা গ্রুপ এফ এ চলে আসি, সেখানে পর্তুগালের ম্যাচ হচ্ছে জর্জিয়ার সাথে, এবং সেখানে পর্তুগালের আপনি একটা ভালো বিগ উইন দেখতে পারেন, কারণ এখানে আবার স্কোয়াড অনেক রোটেশন আমরা হয়তো দেখতে পাবো। পর্তুগাল গ্রুপ টপ তাদের হচ্ছে কনফার্ম করছে, আর লাইক spain যেমনটা করছে, হচ্ছে spain এবং পর্তুগালের টিমটার মধ্যে আমরা রাউন্ড 3 সেটাতে কিন্তু অনেক চেঞ্জ আশা করি দেখতে পাবো। টার্কি এবং চেক রিপাবলিক যে ম্যাচটা, সেটা আমার কাছে মনে হয় টার্কি অ্যাডভান্টেজে থাকবে, বাট চেক রিপাবলিকের টিমটা যথেষ্ট ভালো, টার্কির জন্য 1 পয়েন্ট এবং চেক রিপাবলিকের যদি জিতে যায় তারা হয়তো সেকেন্ড স্পটেই চলে যাবে, বাট ওই যে এত গড় প্যাচের মধ্যে কে যাবে তাদের জন্য টার্গেট থাকবে উইন, এবং টার্কি সম্ভবত চাবে অ্যাটলিস্ট ড্র পাইলেই খুশি। সো কোয়াইট ইন্টারেস্টিং ভাই। এবার যদি আমি বলি কোন 4টা দল তৃতীয় দল হিসেবে যাওয়ার জন্য বেশি ফেভারিট, আপনি যদি অস্ট্রিয়ার দিকে তাকান তো আমার কাছে মনে হয় তাদের সম্ভাবনাটা 50-50 বলা চলে, কারণ হচ্ছে নেদারল্যান্ডের সাথে তাদের যে ম্যাচ, আমার কাছে মনে হয় তাদের যে সামর্থ্য, নেদারল্যান্ডের সাথে তারা অ্যাটলিস্ট একটা পয়েন্ট আনতে পারবে। আপাতত এটাই মনে হয়েছে তাদের পক্ষে একটা পয়েন্ট আনা সম্ভব, এবং যদি না হয় তারা 3 পয়েন্ট নিয়ে আছে, সেটা নিয়েও আসলে আমার কাছে মনে হয় কোয়ালিফাই তারা করে যাবে, কোনো সন্দেহ নাই এতে। এরপর যদি আসি হচ্ছে আমি স্লোভাকিয়ার, তাদের পয়েন্টও 3, তাদের যে ম্যাচ সেটা হচ্ছে রোমানিয়ার সাথে, এবং রোমানিয়ার সাথে তাদের যে ম্যাচটা হতে যাচ্ছে এইখানে আমার কাছে মনে হয় তারা অ্যাটলিস্ট একটা পয়েন্ট বের করে আনতে পারবে, কিংবা এখানে যে কোনো কিছু হইতে পারে, বাট তারা এখন 3 পয়েন্টে আছে, সো আশা করি তারাও থ্রু করে যাবে। এবার যদি আসি হাঙ্গেরির ক্ষেত্রে, তারা তাদের মোটামুটি কাজ সেরে ফেলেছে, 3 পয়েন্ট আছে, এবং আমার কাছে মনে হয় যে এইখানে হাঙ্গেরির জন্য একটু ঝুলে আছে ব্যাপারটা। Okay, so that was pretty much it. তৃতীয় দল নিয়ে অনেক কাহিনী চলবে, সো লাস্ট যে কয়টা ম্যাচ আছে নাটকের পর নাটক চলতে থাকবে, সো দেখা যাক কে আসলে যায় রাউন্ড অফ 16-এ। যারা আর কি কনফার্ম করে ফেলছে তাদের এই কথা বাদ দিয়েই এই যে ছোট ছোট স্পট বা যারা একটু ক্লোজ ব্যাটেলে থাকে, এটাই কিন্তু দেখতে সব থেকে মজা। সো দেখা যাক কি হয়, ফর the best. আশা করি সবাই এনজয় করবেন, সবাই ভালো থাকবেন। পিস।